আজ ব্রেকফাস্ট দিয়ে দিনের শুরুটা করলাম। ব্রেকফাস্টে আছে অমলেট, রুটি আর কালকেকার তরকারি। তরকারিটা একটু মাইক্রোওভেনে গরম করে নিলাম। আমার কিছু বাংলাদেশি বন্ধু আছেন যারা আমাকে কমেন্ট বক্সে প্রায়ই জানাচ্ছেন যে তারা ভালো নেই।
চলে আসো।
আর আমিও যখনই সোশ্যাল মিডিয়ায় চোখ রাখছি তখন দেখতে পাচ্ছি সত্যিই তারা ভালো নেই। আমার পাশের বাড়ি রত্না, তার মা, ভাই এবং অনেক আত্মীয় স্বজন বাংলাদেশে আছে। ওর মা, ভাই সবাই রাত্রিটা খুব আতঙ্কের মধ্যে কাটাচ্ছেন। শুনি খারাপ লাগে। নিশ্চয়ই এরকম পরিস্থিতি আস্তে আস্তে কেটে যাবে।
আমি যেহেতু
রাজনীতির সেরকম কিছুই বুঝি না, তাই রাজনীতি নিয়ে আলোচনা করতে আমার খুব একটা ভালোও লাগে না। চালটা বাড়ন্ত হয়ে গিয়েছিল, আমার কর্তা চালটা ঢেলে দিল। আমি এখন চালটা মেপে নিচ্ছি। চালটা এবার ভিজিয়ে দেব। আজ কি রান্না করব একটু পরেই তোমাদের দেখিয়ে দিচ্ছি।
বাজার থেকে এনেছে শাপলা।
শাপলাটা দেখে আজকে মাথার মধ্যে একটা প্ল্যান এসছে। আগের দিন তো মালা করেছিলাম, আজ একটু টেবিল সাজাই। শাপলা ফুল দেখতে কিন্তু খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। শাপলা, শালুক, কাশ এগুলো দেখলে মনে হয় যে পুজো প্রায় এসে গেছে। কতদিন বাকি আমার কাউন্ট করা হয়নি, তোমাদের যদি কারো কাউন্ট করা হয়ে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। করি দেওয়া টেবিল ম্যাটটা বেশ ভালো লাগছে কিন্তু আজকে এই ডেকোরেশনের সাথে, তাই না? টেবিল ডেকোরেশন ভালো লাগলে একটা লাইক দিও কিন্তু।
এসব টুনটুনি পাখির আওয়াজ। ওই যে ওই গাছটার মধ্যে টুনটুনি পাখি বসে আছে।
আজ রান্না করব হাঁসের ডিম।
আজকে রান্না হবে ডিম।
তোমরা অনেকেই আমাকে হাঁসের ডিম খেতে বারণ করেছো, কিন্তু একবারে না অনেকগুলো ডিম নিয়ে এসেছিলো, তাই যতদিন না শেষ হচ্ছে ততদিন তো খেতেই হবে। একটা ডিম যদিও নটুর আছে, সেটা মুরগির ডিম। আর ডিম আলু একসঙ্গেই প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এখন জাস্ট ডিমের খোসাটা ছাড়িয়ে ডিমগুলো দুভাগ করে নিচ্ছি, আলুগুলো দুভাগ করে নেব। কুসুম দেখলেই বোঝা যায় কোনটা মুরগির ডিম আর কোনটা হাঁসের ডিম। স্নানের আগে বেশ কিছু কাজ সেরে নিলাম।
আকাশে এত মেঘ করেছে, বাপরে বাপ, মনে হচ্ছে কি বৃষ্টি হবে। তো জামা কাপড়গুলো একটু তুলে নেবো, তুলে ভেতরে দিয়ে দেবো, না হলে ছুটে ছুটে আসতে পারি না।
আমার কত একটা জাম গাছ পুঁতেছে, এদিকে কিছু লঙ্কা গাছ আবার পোকা হয়েছে কেন রে বাবা? এই যে জাম গাছটা, এই জাম গাছটার বীজ পড়ে হয়েছে, এনে পুঁতে দিয়েছে। বলে হলে হবে, না হলে না হবে।
ভাগ্যে জামা কাপড়গুলো তুলে এনেছিলাম, দেখো এখন কি বৃষ্টি নেমেছে। সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। আজকে শাপলা ফুল দিয়ে দেখো টেবিল সাজালাম, বেশ ভালো লাগছে কিনা বলো। আর আজকে শাপলা শুক্তো করব, তাই শাপলাটা বসে বসে কাটছি, তোমাদের সাথে গল্প করছি। স্নান টান সারা হয়ে গেছে, আমার কর্তার এতটাই দেরি হয়ে গেছে, বাজারে সাপ বাজারে শাপলা খুঁজে পাচ্ছিল না। সেই এই বাজার ও বাজার সে বাজার এসব ঘুরে ঘুরে শাপলা নিয়ে এসছে। আর আমি বললাম শাপলাটা করব। আসলে একজন খেতে চেয়েছে, সে একা থাকে কিন্তু তার করা হয় না। বেলা বৌদি বলে একজন আমাদের মানে খুবই কাছের একজন বৌদি, একাই থাকে। ছেলে মেয়েরা, মেয়ের বিয়ে হয়ে গেছে, ছেলে বাইরে থাকে, তা একাই থাকে, দাদা মারা গেছে। তো বৌদি বলছিল যে আমি রান্না করেছিলাম শাপলা, বৌদি বলছে কতদিন শাপলা খাইনি। সেটা শুনে আমার মনে হলো যে একদিন বৌদিকে, আমি তো কত রান্নাই করি, একদিন বৌদিকে শাপলা খাওয়ানো যাক। তো শুধু শাপলা খাওয়াবো, তাই সঙ্গে মানে এটা একটু শুক্তো টাইপের করবো, শুক্তো দেবো, সেই জন্য ডিমের ঝোলও করবো, সেই ডিমের ঝোল ওটাও তো দেবো। তো দুটো রান্না আজকে হবে। আর শাপলাটা যে শুক্তোটা সেটা আমি শঙ্করীস কিচেনে আপলোড করবো। আর আমার কর্তার এত দেরি হয়ে গেছে, বাজারের ব্যাগটা প্রায় ছুঁড়ে দিয়েই পালিয়েছে, কোনো কথা বলবার সময় হয়নি। এদিকে দেখো বাইরে বৃষ্টিও হচ্ছে, তো তার ফাঁকে আর কি আমি কাজ করছি। একটা রান্নার ভিডিও মানে ভয়েস ওভার দিলাম, দিয়ে টিয়ে তারপরে স্নান টান করলাম, তার ফাঁকে ডিম টিম এসব সব মানে সেদ্ধ টেদ্ধ হয়ে গেছে। রান্না করতে হয়তো বেশি সময় লাগবে না, কিন্তু শাপলার জল মরতে অনেকটা সময় লাগে। এর আগের দিন আমি শাপলার মালা করেছিলাম, তোমরা অনেকেই বলেছিলে খুব সুন্দর হয়েছে। আর আজকে শাপলা দিয়ে টেবিল সাজালাম। আজকেরটাও কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তোমাদের বাড়িতেও হয়তো শাপলা আসছে, হ্যাঁ একটু টেবিল সাজিয়েও ভালো লাগবে দেখতে। আর এটা তো জল, জলের জিনিস, সেজন্য জলে ভালোই থাকবে, দু একদিন ভালো থাকবে, তারপরে তো সব ফুলই মূর্ছা যায়। যাই হোক, এই হচ্ছে আমার আজকের রান্না। আর চলো ব্লগটা স্টার্ট করা যাক। শাপলা রান্না করি, ইচ্ছা আছে বেলা বৌদিতে পারি, এবেলা হবে না, আমার কথা সময় পাবে না, ওবেলা যদি আমি যেতে পারি ভালো, আর না যেতে পারি মানে যদি খুব বৃষ্টি হয় তাহলে ও গিয়ে দিয়ে আসবে। তবে শাপলাটা হয়তো ফ্রিজে রেখে কালকে খেতে হবে। এই মুহূর্তে ও বাড়িতে নেই, আর আমার পক্ষে দিতে যাওয়া সম্ভব নয়, বৃষ্টিও হচ্ছে।
চলো এই কাজটা সারতে সারতে, এই কাজটা ছাড়া আরও অনেক কাজ আছে। এটা তো মানে এটা আজকে হচ্ছে এটা একটা স্পেশাল কাজ। গল্প করতে করতে ছাড়ানো হয়ে যায়, এগুলো ছাড়াতেই যা একটু সময় লাগে, আর অবশ্য জল মরতেও খুব সময় লাগে, তবে খেতে কিন্তু খুব ভালো হয় শাপলা শুক্তো। বাটাবুটি হয়নি, বাটাবুটিটাও করতে হবে, কেননা অনেক বাটাবুটি রয়েছে। কিছু মিক্সিতে বাটবো, কিছু শিলে বাটবো, কেননা অল্প অল্প জিনিস না শিল ছাড়া ঠিক হয় না, ভালো হয় না মিক্সিতে, সে ছ্যাঁকড়া ছ্যাঁকড়া হবে। আর ভিডিও রান্না দেখো ছ্যাঁকড়া ছ্যাঁকড়া হলে তো ভালো লাগবে না, হয়তো আমি আমার কর্তা খেয়ে নিলাম, কেউ কাউকে কিছু বললাম না, বাজে হলো বা কিছু, কিন্তু ভিডিওতে তো ওই রকমভাবে করলে হবে না, সেই জন্য একটু শিলনোড়াও বের করতে হবে আর নামাতে হবে। এর আগের দিন আমি শাপলা ফুলের মালা মালা পরে খানিকটা ব্লগ করেছিলাম। আর স্মৃতি শাহ আমাকে বলছে, আমি তারপরে বাজারে গেছিলাম, বলছে কেন এসে করে শাপলা ফুলের মালাটা খুললেন? আরে ওগুলো তো একটুখানি বাচ্চাদের জন্য, আমার জন্য কি আর থরি। এগুলো কি বাচ্চারা একটু আনন্দ পাবে, দেখবে শুনবে। বেশি একটা শাপলা না, অল্পই শাপলা আছে আজকে। এর আগের দিন বেশি ছিল, অনেকটা বেশি ছিল, আজকে অল্প এনেছে। মানে সারা বাজার আমার ছেলে ফোন করে বলছে, হুম তুমি বাবা কাজে বেরোবে, তুমি এখন শাপলা আনতে পাঠিয়েছো কেন? হ্যাঁ, আমি বললাম তোর বাবাকে বলেছি যে শাপলা নিয়ে আসতেই হবে, আর আমি কি করে জানো বাজারে যাচ্ছে, তাই আমি বললাম শাপলা সিজন, এখন শাপলা নিয়ে এসো। হ্যাঁ বলছে যে হ্যাঁ, বাবা কোথাও খুঁজে পাচ্ছে না, বোধহয় বাবান ফোন করেছে ওর বাবাকে, এবার ওর বাবা বোধহয় বলেছে যে এখন শাপলা খুঁজতে আমি বেরিয়েছি, যেই ডাকটা আমাকে দিতে পারেনি সেটা ছেলে ছেলেকে বলেছে আর কি। এরমই হয় যে ছেলেপুলেরা সাক্ষী থাকে বাবা মার ঝগড়ায়। ঝগড়া সাধারণত আমাদের হয় না, তবে হলেও বেশিক্ষণ থাকে না, মানে রাগ বেশিক্ষণ থাকে না। আমিও রাগ করে থাকতে পারি না, আবার ও রাগ করে থাকতে পারে না। আজকে যার জন্য জামা কাপড় একদম আমি ভেজালামই না, আজকে মেঘ করে আছে এত, ভেজালাম না। ভেজালে কি মেল মেলাটা খুব অসুবিধা হয়ে যায়।
বৃষ্টি হচ্ছে, গরম কিন্তু কমছে না, গরম কিন্তু অসম্ভব। আর বাজার থেকে আরও যা যা এনেছে, লঙ্কা টঙ্কাগুলো এনেছে, ওগুলোরও একটু বোটা ছাড়াতে হবে। আগে এই ভিডিও রান্না শ্যুট করি, তারপরে বাকি কাজ করব।
তোমাদের তো বললামই কিছু মশলা আমি মিক্সিং জারেতে পেস্ট করে নেব, আর শুক্তোতে যে মশলাগুলো লাগবে সেগুলো আমি শিলে বাটবো, কেননা ওগুলোতে খুব অল্প অল্প মশলাই লাগবে, খুব বেশি মশলা দিয়ে আমি শুক্তোটা করব না। আর শুক্তোটার মধ্যে কিন্তু অনেক অনেক সবজিও আমি ব্যবহার করব না। আজকাল এই ধরনের রান্নাগুলো প্রায় হারিয়ে যেতে বসেছে, তাই আমি চেষ্টা করি এইসব রান্নাগুলোকে একটু ধরে রাখতে, যাতে নেক্সট জেনারেশনও এই রান্নার স্বাদ পায়। আমি কিন্তু শুক্তোর রেসিপিটা পরে আপলোড করব। এই দেখো না, টমেটোর পেস্টটা হয়ে গেছে, সঙ্গে পেঁয়াজ রসুন এগুলো পেস্ট করে নেব, আর একটু ধনে পাতা কুচি করে নেব। এর আগের ব্লগে আমার কর্তা একটা ছোট্ট কবিতা বলেছিল, যেটা কিনা বেশ মজাদার, ইনস্ট্যান্ট বলেছিল। তোমরা অনেকেই প্রশংসা করেছো, কেউ বলেছো দাদাকে বলবে লেখালেখি করতে। আসলে এগুলো হয়তো মানে লিখে কোনো সময় ভাবেনি, আমি বলি, আমি অনেক সময় উৎসাহ দিই, তো আজকাল ওই জন্য ব্লগে বলে, আর তোমরাও শুনতে খুব পছন্দ করো। আর তোমরা যারা দাদাকে এতটা উৎসাহ দিয়েছো, কেউ কেউ তো ছড়াতেও উত্তর দিয়েছো, যার জন্য দাদা খুব উৎসাহ পেয়েছে। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।
বাইরে বেশ ভালোই বৃষ্টি আছে, আমার কর্তাও চলে এসছে। আর আমার এখনও ডিমের ঝোলটা হয়নি, শুক্তোটা হয়ে গেছে। শাপলা শুক্তোটা আমাদের পরে একটু পরে দেখাচ্ছি, কেননা এখন রান্নাটা কমপ্লিট হয়নি। এখন আড়াইটা মতো বাজে, দুটো পঁয়ত্রিশ সেটা দেখা যাচ্ছে না, দুটো পঁয়ত্রিশ বাজে। আজকে শাপলা দিয়ে যেটা আমি মানে টেবিল ডেকোরেশন করলাম সেটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করবে কিন্তু। তোমরাও শাপলা আসলে এরকম টেবিলটা ডেকোরেশন করো, ভালো লাগবে কিন্তু, মনটা ভালো লাগে একটু, ধরো বেশ একটা ভালো লাগা, ফেলেই তো দিই আমরা, সেটা দিয়ে একটুখানি সাজানো।
রান্না মাত্র দুটো করেছি, তাও দেখো কত বেলা হয়ে গেল। হ্যাঁ, তো দেখো এই যে ডিমের ঝোল কমপ্লিট, আর শাপলাটা কেমন হয়েছে সেটা তোমাদের এখন দেখিয়ে দেবো। রাতের জন্য আলাদা তুলে রাখলাম, আর বেলা বৌদির জন্য তুলে রেখেছি।
ঠিক আছে মা, কালকে আবার
হুম,
ভালো আছে।
দারুণ হয়েছে।
তো এখন ওই বেলা বৌদিদের বাড়িতে যাচ্ছি, ওখান থেকে একটু উত্তরপাড়ায় যাব, বেশ কিছু কাজ রয়েছে। তো চলো, নটু ভাবছে যে নটুকে নিয়ে যাব, কিন্তু ও আজকে না, আজকে না, আজকে না, আজকে তো আজকে তো আমরা মাসির বাড়ি যাচ্ছি না, আজকে অন্য জায়গায় যাচ্ছি, আজকে অন্য জায়গায় যাচ্ছি, মাসির বাড়ি যাচ্ছি না তো, মাসির বাড়ি যাচ্ছি না, না।
আমার সাথে আমার সাথে আমার সাথে।
অবস্থাটা বুঝতে পারছো?
আমি আমি আমি
ও কার কাছে যাবে বুঝতে পারছে না। আমি আমি আমি। আকাশটা এখন পরিষ্কার হয়ে গেছে, রাস্তায় জলে জল। এটা একদম রাস্তাটা খুঁড়েছে, জলের লাইন ঢুকছে, পুরো রাস্তাগুলো এরকম অবস্থা এখন। একই বর্ষার দিন, একই বর্ষার দিন। এই পোস্টে আমার পায়ে হাঁটুটা লাগবে, তার উপরে আবার এই অবস্থা। এই স্কুলে আমরা পড়েছি। এই হচ্ছে জল, সাঁতার কেটে কেটে যেতে হবে,
হয়েছে। ওই রাস্তা দিয়ে এলে এই দেখো, আমরা এখন ডান দিকে যাবো তো, ওই আমরা এখন ডান দিকে, আমরা এখন ডান দিকে যাবো তো, এই বাঁ দিকটা দেখো, আমরা ওই ওই জল দিয়ে আসতে হবে,
আস্তে আস্তে যাবে, নাহলে আমার চুড়িদারটা ভিজে যাবে না। এই একই রকম, একই এইটুকু।
এইটুকু না, ওই দিকে আরো।
এই হচ্ছে আমাদের হিন্দমোটরের রাস্তা। এই হচ্ছে বৌদির বৌদির বাড়ি। বৌদির বাড়ির সামনেটাতে জল নেই, ও বৌদির বাড়ির ভেতরে জল। বৌদি ভাববে এইরকম সময় এরা কি ব্যাপার,
এই এই ওই বাগানটা গাছপালা হয়েছিল, এই বাগানটা গাছপালা লাগানো হয়েছিল,
কি লাগাবে?
গাছপালা হয়েছিল, এই লাগাবো এই বাগান।
বৌদি বলছে বসে বসে আমাদের কথা ভাবছিল।
সত্যি তাই, আমি বসে বসে ভাবছি এটাই না।
হ্যাঁ, এইটাই টেলিপ্যাথি বলে এইটাই। হ্যাঁ,
ও
বৌদি বলছে আমাদের কথাই মনে মনে ভাবছিল।
সত্যি আমার গায়ে কাটা দিচ্ছে।
হোমিওপ্যাথি হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি থেকে বড় জিনিস টেনশন,
আর সত্যি তাই, আমারও ভালো লাগছে। তুমি শাপলা খেতে ইচ্ছা হয়েছে, আর খাওয়াবো না এটা হয়?
ইচ্ছা মানে কি আমাদের বাড়িতে, হ্যাঁ হ্যাঁ অনেক দিন পর।
অনেক দিন খাওয়া হয়নি।
ওইটা মানেই তাই হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা
না না, আমি এই মাত্র খেয়েছি, আর খাবো না।
অনেকটা চা
খান শোন, বিস্কুট ভেজাবি না।
হুম,
বিস্কুট বেরিয়ে পড়ে যাবে।
সেই মনে আছে বিস্কুট গলে গেছিল, এই যে ব্রিটানিয়া।
ও সকালে তো
ও বৌদির সবে চা খাওয়া হয়েছে, তাই বৌদি চা খাচ্ছে না। আর ও বলছে নিজের বাড়ি মনে করে খান না, আরেকটা কাপ নিয়ে আসুন। নিয়ে এসে তিনটে, মানে দুটোকে তিনটে করি।
লজ্জার কি আছে?
না না, লজ্জার
পর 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 ভাববেন,
হ্যাঁ, লজ্জা বলছে, লজ্জার কি আছে।
তোর কাছে কি আমি তোদের কাছে লজ্জা করবো?
পর পর ভাববেন কেন? মনে করুন নিজের বাড়ি।
এমন এক ডায়লগ মারছে।
বৌদিদের বাড়ি থেকে বেরিয়ে এসেছি, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে উত্তরপাড়ায়। আকাশে প্রচুর মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে, মানে একদম অন্ধকার হয়েছে। মাঝ রাস্তায় না ভিজি আমরা, এটাই চিন্তা লাগছে।
হ্যাঁ, চান্সটা দেখা যায়।
হ্যাঁ, মনে হচ্ছে মাঝ রাস্তায় ভিজতে হবে।
তোমার প্রজাপতির শাখা।
এই দেখো, এই দেখো আকাশটা কিরকম কালো করে এসছে।
আকাশ
বাইক বাইক চালাতে চালাতে গান করতে করতে চলেছে। হ্যাঁ,
আকাশ হয়েছে কালো না দেখি।
প্যারোডি করছে, বলছে প্যারোডি করছে, শোনা যাচ্ছে না আসলে রাস্তার বাইকের আওয়াজ, গাড়ির আওয়াজ সবকিছু মিলেমিশে শোনা যাচ্ছে না।
হুম।
পরে অন্য সময় শোনা হলো না, আমার শোরুমে যেতে হবে। হ্যাঁ চলো একটু কিছু খাই। হ্যাঁ খাও কিছু একটু। একদম ধোয়া উঠছে না, অত ভালো না, মানে আমি ভেবেছিলাম বেশ ভালো হবে, অত ভালো না। তবে মোমো খেলে ভীষণ ঝাল লাগে, সসটা ভীষণ ঝাল হয় তো। যে ফুলগুলো দিনের বেলা ভালো ফোটেনি সেগুলো কিন্তু এখন ভালোভাবে ফুটে গেছে। এগুলো কিন্তু দিনের বেলা আধা ফোটা ছিল। মোমো খেয়ে চোখের জলে নাকের জলে একাকার। যাই হোক, আজকে আর মানে রাত্রেবেলা ওই ডিমের ঝোল রুটি, ওটা একটা প্লেট আনা হয়েছে, দুজনে ভাগ করে খেলাম, আমার কর্তাও খাবে। যাই হোক চলো আজকে ব্লগটা আর বাড়াবো না। আজকে ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।